গুড মর্নিং, সুপ্রভাত। কেমন আছো বন্ধুরা? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমিও খুব ভালো আছি। এই দেখো, সকাল সকাল ঘুম থেকে ফ্রেশ হয়ে একদম রান্নাঘরে চলে এলাম। চা নিয়ে, চা ফুটছে, এই যে একটু কমিয়ে দিয়েছিলাম। চাটাকে সেকে নেবো। এই যে চা রেডি। চা নিয়ে চলে এলাম, তার সঙ্গে বিস্কিট। চলো চাটা খেয়ে নিই। চলো চালটাকে ধুয়ে নিই, ধুয়ে ভিজিয়ে রাখবো। এখন ভাত বসাবো না, একটু ভিজিয়ে রাখি, তারপরে পরে ভাত বসাবো। পরিষ্কার করে ধুয়ে নিচ্ছি। ভালো করে না ধুলে না চালে ভীষণ ময়লা থাকে তো। এদিকে সবজিগুলোকে সব রেখে দিয়েছি। দেখো পটল, উচ্ছে, টমেটো, শসা, তারপরে জলপাই, মোচা আর এটা গাঁটি কচু। সব বাজার থেকে কালকে এনেছিলাম, ধোয়া হয়নি, এখন সব রেখেছি। দেখতেই পাচ্ছ। মোচাটা জানি না কবে করতে পারবো। চলো এগুলো ধুয়ে নিই। এই যে ধুয়ে ছাদে চলে এসেছি, ছাদে জুড়ি করে সব শুকো দিয়ে দিয়েছি রোদ্দুরে। মোচা আর কচুটা ধুইনি, বাদবাকি সব ধুয়ে দিয়েছি। এগুলো রোদে একটু শুকাক। কি প্রচণ্ড রোদ্দুর দেখতে পাচ্ছ বন্ধুরা, প্রচণ্ড রোদ্দুর। এদিকে আটা মাখবো, আটা নিয়ে নিয়েছি, জল নিয়েছি, আটাটাকে মেখে নেবো। চলো ভালো করে মেখে নিই।
চলো, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্টস করো বন্ধুরা। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। আটা মাখা কমপ্লিট, এবার একটা কৌটোতে তুলে রেখে দেবো। এবার বাসনগুলো মাজা হয়ে গেছে, সেগুলোকে উপর করে দিয়েছি, জল ঝরলে তুলে রাখবো। টাটা।